যিনি কিনা এবারে রোড টু গ্লোরি টুর্নামেন্টটা খেলবে টিম রেড হক্স মানে RHK স্কোয়াডটাকে নিয়ে। তবে এখানে কিন্তু একটা টুইস্ট রয়েছে, টিম রেড হক্স এর সবগুলো প্লেয়ার কিন্তু MrTripleR হয়ে খেলবে না, শুধুমাত্র RHK blade, RHK Kuttus and RHK কাফি খেলবে MrTripleR হয়ে। তো এইবারের টুর্নামেন্টে তোমরা কারা কারা MrTripleR কে সাপোর্ট করবা তারা অবশ্যই কমেন্টে ট্রিপল আর আর্মি লিখে যাবা। তো রোড টু গ্লোরি টুর্নামেন্টে আমাদের পরবর্তী ভিভেস প্লেয়ার যার নাম হচ্ছে কিনা RoxmanGeming। আর এই RoxmanGeming কিন্তু 2025 সালে রোড টু গ্লোরিতে চান্স পাইছিল, তবে উনি কিন্তু তখন ভালো কিছু করতে পারে নাই। কিন্তু গাইস, এইবারে রোড টু গ্লোরি টুর্নামেন্টে RoxmanGeming কিন্তু টিম রেড হক্সের দুইটা অন্যতম প্লেয়ার RHK Nijat এবং RHK রাহাতকে নিয়ে খেলবে। তাই আশা করা যায় যে এবারের টুর্নামেন্টে আমরা RoxmanGeming এর থেকে ভালো কিছুই পাবো। আর হ্যাঁ, RoxmanGeming এর টিমে কিন্তু ভিভেস প্লেয়ার আনশু ওয়াইটিকে তোমরা দেখতে পারবা। যাই হোক গাইস, এখন কিন্তু ফাইনালি তোমরা জানতে চলেছো যে আমরা কোন ভিভেজ ইউটিউবার হয়ে খেলবো। তার আগে গাইস, তোমরা যারা জানো না স্পোর্টসে আমরা কেমন খেলি, তাদের জন্য আমি ছোট্ট করে নিজেদেরকে পরিচয় করাই দিই। এখানে তোমরা ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025 এ পয়েন্ট টেবিলে যে টপ স্কোয়াডটাকে দেখতে পারছো মানে টিম ডিকে, এটাই হচ্ছে আমার স্পোর্টস টিম, যেখানে কিনা আমি IGL এবং স্নাইপার রোলটা প্লে করি। যাই হোক গাইস, এবারের ফ্রি ফায়ারের রোড টু গ্লোরি 2026 টুর্নামেন্টটা আমরা খেলতে যাচ্ছি ক্রুল গেমিং এর হয়ে। তবে এখানে একটা টুইস্ট হচ্ছে, অন্যান্য ভিভেজ ইউটিউবারদের মতো ক্রুল গেমিং এর টিমটা কিন্তু কোনো ডেডিকেটেড স্পোর্টস টিমকে নিয়ে বানানো হয় নাই। মানে স্কোয়াডটা যেহেতু ক্রুল গেমিং আমাকে বানাইতে বলছিল, যে কারণে আমি কিন্তু আমার টিম থেকে শুধুমাত্র জেরো ফায়ারকে নিয়েছিলাম এবং আদার্স একটা স্কোয়াড মানে 2XD থেকে 2XD আবানকে নিয়েছিলাম। আবান খেলবে ক্রুল গেমিং মানে আমাদের টিমের ফার্স্ট আসার হয়ে। আর তোমরা যারা আবানকে চিনো না, চলো আবানকে পরিচয় করে দিই তোমাদের সাথে। স্ক্রিনের উপর এখন তোমরা যে এমভিপির